তো কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো তোমাদের জন্য রেডি হয়ে গেছে পলিটিক্যাল সায়েন্স মেজরের পিডিএফ। অর্থাৎ যারা যারা এবছর ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশান নিয়েছো তাদের জন্য বলি, তোমাদের জন্য পলিটিক্যাল সায়েন্স মেজরের পিডিএফ রেডি হয়ে গেছে। তোমরা এই পিডিএফ পেয়ে যাবে দুই, পাঁচ এবং দশ নম্বরের কোশ্চেন আনসার, ঠিক আছে? আর প্রত্যেকটা উত্তর পয়েন্ট ওয়াইজ দেওয়া রয়েছে, অর্থাৎ তোমাদের যেন বুঝতে অসুবিধা না হয়, পড়তে কোনো অসুবিধা না হয়, তার জন্য আমরা পয়েন্ট ওয়াইজ পিডিএফ রেডি করি। তো এই পিডিএফটাও সেইভাবে রেডি করা হয়েছে, ঠিক আছে? আর এটুকুনি গ্যারান্টি, যদি তোমরা প্রত্যেকটা কোশ্চেন ভালোভাবে পড়ে যাও তাহলে পরীক্ষায় কমন পাবেই। আর যদি মনে করো তোমরা পিডিএফটি সংগ্রহ করবে তাহলে সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য মাত্র ষাট টাকা, ঠিক আছে? পিডিএফের মূল্য এত কম কারণ যারা যারা টিউশন পড়ো না বা তাদের কোনো পারিবারিক সমস্যা রয়েছে তাদের জন্য বলে রাখি, তোমরা একদম কম মূল্যে পিডিএফ নিতে পারবে এবং প্রত্যেকটা কোশ্চেন যদি ভালো করে পড়ে যাও পরীক্ষার হলে কমন পাবেই, ঠিক আছে? আর যদি কেউ মনে করো পিডিএফটি সংগ্রহ করবে, সংগ্রহ করতে পারো। নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। আর বলে রাখি তোমাদের জন্য, তোমরা এখানে রাষ্ট্রবিজ্ঞান major, education major, pol science major এবং Bengali major plus minor plus sec পেপারও এখান থেকে তোমরা সংগ্রহ করতে পারো, ঠিক আছে? আর যে সাবজেক্টগুলো এখনও রেডি করতে পারিনি আমরা, এখনও পর্যন্ত রেডি হয়নি, সেগুলো আগামী দিনে রেডি হয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি নোটিফিকেশান পেতে চাও তাহলে আমাদের গ্রুপ রয়েছে kalyaniuniversity বলে ফার্স্ট সেমিস্টার, তো তোমরা সেখানে জয়েন করতে পারো। এবং তোমাদের জন্য বলে রাখি, তোমাদের যখন পিডিএফটি সংগ্রহ করবে তোমরা, তখন তোমরা বুঝতে পারবে যে পিডিএফটি কত সুন্দরভাবে রেডি করা হয়েছে তোমাদের জন্য। কেননা প্রত্যেকটা উত্তর আমরা কিন্তু পয়েন্ট ওয়াইজ রেডি করি, ঠিক আছে? আর তোমরা চাইলে আমাদের চ্যানেলটা দেখতে পারো। তো তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমরা পিডিএফ রেডি করি এবং তোমাদের ফার্স্ট সেমিস্টারেও প্রত্যেকটা সাবজেক্ট পিডিএফ আমরা রেডি করে দেবো, ঠিক আছে? তো শুনে রাখো যে তোমরা তোমরা আমাদের কাছে খুব অল্প মূল্যে পিডিএফ সংগ্রহ করতে পারবে। পিডিএফ মেজর পিডিএফের দাম রয়েছে ষাট টাকা, মাইনর পিডিএফ পঞ্চাশ টাকা এবং এসইসি পেপার অর্থাৎ সেক পেপারের দাম রয়েছে পঞ্চাশ টাকা, ঠিক আছে? যদি পিডিএফটি কেউ নেবে মনে করো তাহলে নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। এবং পিডিএফ মূল্য মাত্র ষাট টাকা, ঠিক আছে? তোমাদের এত কম দামে তোমরা পিডিএফ পাবে না কোথাও, তোমাদের শুধুমাত্র আমাদের পরিশ্রমের দামটা দিতে হবে। তো যারা যারা মনে করছে পিডিএফটি নেবে তা সংগ্রহ করতে পারো। পিডিএফের মূল্য, যদি কেউ পিডিএফ নিতে চাও নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করো এবং পিডিএফটি সংগ্রহ করো। এবং আমাদের kalyaniuniversity বলে একটি গ্রুপও রয়েছে, তোমরা সেখানে জয়েন হতে পারো এবং কিছু আপডেট আমাদের দেওয়া হয়, কিছু ইনফরমেশনও আমাদের দেওয়া হয় সেই গ্রুপে, এবং তোমরা সেটা দেখে তথ্য বা ইনফরমেশান জানতে পারবে, ঠিক আছে? তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের খুব অল্প মূল্যে পিডিএফ সংগ্রহ করতে পারো। মেজরে রয়েছে ষাট টাকা, মাইনর পঞ্চাশ টাকা এবং এসইসি পেপার তারও মূল্য রয়েছে পঞ্চাশ টাকা, ঠিক আছে? যদি কেউ মনে করে যে পিডিএফটি সংগ্রহ করবে তো সংগ্রহ করতে পারো। পিডিএফের দাম রয়েছে মাত্র ষাট টাকা, ঠিক আছে?
পিডিএফের মূল্য এত কম কারণ বেশিরভাগ জনের পারিবারিক সমস্যা থাকে। তোমাদের কথা ভেবেই আমরা কিন্তু এই পিডিএফের দাম একদম অল্প মূল্যে রেখেছি। সুতরাং যদি কেউ মনে করে যে পিডিএফটি সংগ্রহ করবে তো করতে পারো, নিচে আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো এবং পিডিএফটি সংগ্রহ করতে পারো। আর তোমাদের যে সাবজেক্টগুলো এখনও বাকি রয়েছে সেগুলো কদিনের মধ্যে দিয়ে দেওয়া হবে। তো তোমরা আমাদের সাথে থাকো এবং আমার সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং নেক্সট কোন বিষয়ের ওপর সাজেশন রেডি করবো আমরা, তোমরা একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটি প্রচুর পরিমাণে তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যেন ওরাও এই কম দামে পিডিএফ কিনে পরীক্ষায় ভালো নম্বর করে আসতে পারে, ঠিক আছে?